রাজ্যের অন্যতম সাংবাদিক সংগঠন বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে হাজার এক বস্ত্র উপহার কর্মসূচি অনুষ্ঠিত হল। রবিবাসরীয় সকালে বর্ধমানের কার্জন গেট চত্বরে প্রাক শারদ এই অনুষ্ঠানে হাজার একজন সহ নাগরিকের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন বেঙ্গল প্রেস সঞ্জিত সত্যব্রত ইন্দ্রনীল মঞ্চ ক্লাবের নিজস্ব ওয়েবসাইটের উদ্বোধন হয়। মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা বেঙ্গল প্রেস ক্লাবের মুখপত্র জনমনের উৎসব সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ করেন। বেঙ্গল প্রেস ক্লাবের হাজার এক বস্ত্র উপহার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন সংস্থার সভাপতি কাকুলিতা গুপ্ত, বিশিষ্ট শিক্ষাবিদ অচিন্ত মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র সিং সালুজা, তারক সাহা, রঞ্জিত সাহা, স্বরাজ ঘোষ, বিশিষ্ট আইনজীবী উদয় শঙ্কর কোনার, রমেশ সিং সহ আরও অনেকে। বেঙ্গল প্রেস ক্লাবের সভাপতি বিজয় প্রকাশ দাস এবং সাধারণ সম্পাদক সৌগত সাই বলেন, সাংবাদিকরা তো সমাজেরই অংশ। সমাজের হাজার এক মানুষের মুখে উৎসবের মৌসুমে একটু হাসি ফোটাতে পেরে আমরাও আনন্দিত। এই সংগঠন বরাবর নানান সামাজিক এবং জনহিতকর কাজ করে থাকে। আগামী দিনে আরও উন্নয়নমূলক কর্মসূচি নিচ্ছে বেঙ্গল প্রেস ক্লাব।
তাই আমরা বেঙ্গল প্রেস ক্লাবের সমস্ত আমার সম্মানীয় যারা সদস্য আছেন তাদের আমি ধন্যবাদ জানাই যে তারা সারা বছর এইভাবে সাংবাদিকতার সঙ্গে সঙ্গে এইভাবে সামাজিক কাজ করার জন্য।
খোকন দাস মহাশয় রয়েছেন এখানে, মডেল স্কুলের কর্ণধার অচিন্ত মণ্ডল রয়েছেন এখানে, আমাদের সালুজা সাহেব রয়েছেন, অ্যাডভোকেট উদয় কোনার, অ্যাডভোকেট রমেশ সিং সহ সমস্ত প্রেস ক্লাবের যারা রয়েছেন, বেঙ্গল প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিকগণ, শারদীয়ার জানাচ্ছি এবং শারদীয়ার শুভেচ্ছা। বিশেষ করে আমি প্রেস ক্লাবকে একটা জায়গায় সাধুবাদ জানাবো যে তারা সাংবাদিকতার সাথে সাথে ধরা পড়ে, তারা কিন্তু সেগুলো নিয়ে কোনো না কোনো প্রোগ্রামের মাধ্যমে মানুষের পাশে সমস্ত মা দিদিদের জন্য আয়োজন করেছেন। তাদের আশীর্বাদ সঙ্গে নিয়ে তারা অনেক সুস্থ থাকুন। নানান জায়গায় অনেক রিস্ক নিয়ে তারা পরিবার বর্গকে ছেড়ে তারা যে খবর সংবাদ সাবধানতা অবলম্বন করার জন্য বলবো, সহযোগিতা করেছেন তাদেরও আমি অনেক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করি এবং তিনিও সেটা করেন। আমরা গ্রাম অঞ্চলে হাতে আমরা বস্ত্র তুলে দিয়ে তাদের আনন্দ।
এবং যারা আজকে এই আয়োজন করেছেন তারাও অবশ্যই সেই সৌভাগ্যের অংশীদার যেন আমরা থাকতে পারি, তাদের আপদে বিপদে।
পক্ষ থেকে কি করা হয়?
বেঙ্গল প্রেস ক্লাব প্রতি বছর প্রাক শারদ একটি কর্মসূচি নিয়ে থাকে এবং এই কর্মসূচির অঙ্গ হিসাবে এবছর আমরা এক হাজার একটি শাড়ি উপহার, আমরা শাড়ি বিতরণ বলছি না, আমরা শাড়ি উপহার বলছি, বস্ত্র উপহার আমাদের সহনাগরিকদের হাতে তুলে দিচ্ছি। এবং প্রতি বছর এই কর্মসূচি আমরা করে থাকি। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা যে বেঙ্গল প্রেস ক্লাব একটা পুরনো সংগঠন, সতেরো বছর ধরে তারা নানা কর্মকাণ্ড করছে এবং জনসেবার পাশাপাশি সাংবাদিক স্বার্থ এবং সাংবাদিকদের উন্নতিকল্পে নানা কর্মসূচি আমরা নিয়ে থাকি।
শুধুমাত্র কি এই কর্মসূচি না অন্য কর্মসূচিও নেওয়া হয়?
আমরা একাধিক কর্মসূচি নিয়ে থাকি, বিশেষ করে সাংবাদিকদের উন্নতিকল্পে আমরা সেমিনার, ওয়ার্কশপ করে থাকি। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে সাংবাদিক এবং সাংবাদিক সংগঠন কোনো বিচ্ছিন্ন দ্বীপের মতো না, আমরা সমাজেরই একটা অংশ এবং আমাদের একটা সামাজিক দায়িত্ব রয়েছে। সেই সেই সামাজিক দায়িত্বের কথা মাথায় রেখে আমরা প্রতি বছর হাসপাতালে ফল বিতরণ, রক্তদান শিবির, বস্ত্র উপহার অনুষ্ঠান এবং নানা কর্মসূচি করে থাকি, বৃক্ষরোপণ। এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি সকলকে সঙ্গে নিয়ে, সমস্ত সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে আমরা আরও বৃহত্তর আকারে এরকম অনুষ্ঠান আমরা করব।
আপনার নাম আর
আমি ঋষিগোপাল মণ্ডল, আমি বেঙ্গল প্রেস ক্লাবের সদস্য।